সুবাহানা রব্বি আল আজিম মানে কি রব আজিম সুবাহা রব্বে আল আল একমাত্র রবি হচ্ছে আজিম অনেক উঁচু দর্শন কিন্তু রব আজিম আল্লাহ আজিম কয় নাই কিন্তু সুবাহানা আল্লাহ আজিম এটা বলে নাই বলছে রব্বে আল আজিম রব্বে আল আলা দুই জায়গায় রব তাহলে দেখেন ওয়াক্তি সালাতে আপনি যখন রুকুতে যাবেন তখন রাব্বিয়াল আজিম কোথায় রুকুতে সালাতে সেই রবকে দেখে যখন সে এই রবের আজিম রূপ দেখে তখন সে বুঝতে পারে যে হা আমার রব আজিম রব নিরাকার নয় রব হচ্ছে আকার আল্লাহ নিরাকার কথা সত্য আল্লাহ নিরাকার কিন্তু রব্বুল আলমিন নিরাকার নয় রব্বুল আলমিন আকার আল্লাহ আর বলবে বসবে সারা কোরআনে কোথাও নাই রব্বুল আলামিন আরশে বলবে বসবে আর সে কে বসবে রব তার মানে আকার আকার যে সেই আর বহে আল্লাহ সে নিরাকার তার কোন আর্শ নাই আল্লা সেনির আকার এই জন্য আল্লাহ রূফ করে না আমার রব থেকেই রূফ হয় অনু মিন রুহি কলুর রোহি মে নাম রে রব্বী আহ মনু আমি আমার হতে রুফুতকার উৎকার করে দিলাম অনু মিন হইতে রুহি আমি আমার হতে রূপ করে দিলাম কোথায় কোন রুহি বলে দিন গোল আপনি বলেন আপনি বলেন আর কেউ বলতে পারবে না কুলু নাই কুল একমাত্র মুহম্মদ নূর মুহাম্মদাহু আলাইসাল্লাম বলতে পারবে আমরি রব্বি রূপ একমাত্র রবের আদেশ আমরি আমর মানে জাত মূল আদেশ এই যেই মূল তাহলে রু রবে রেজেক আল্লাহ দেয় না সাধারণ মানুষের বুঝানের লেখা কয় আল্লাহ দেয় কোরআন খোলেন যেখানেই রেজেকের কথা সেখানেই বলছে আল্লাহ না রব্বুল আলমিন দেয় যখনই রেজেক দেয় তখনই আল্লাহ রূপ ধারণ করে রব্বুল আলমিন রব কারণ রব আকার আল্লাহ নিরাকার যেরকম নফস নিরাকার দেহ আকার নকস আকার নফ্সের আকার আছে না দেহের আকার আছে এর জন্য দেহ খায় কিন্তু সাত পায় কি মজার জিনিস বাড়ি লাগছে পিটে কানবার লইছে শোক কে কান্দে কার কষ্ট লাগে কার শোক ভোগ শোক এইটাও ভোগ দুঃখ এইটাও ভোগ কে করবে নবসে কিন্তু সে নিরাকা এই নফস সে কি করে এই ভোগ করে ভোগ করে সে কার মাধ্যমে করে দেহের মাধ্যমে করে দেহের মাধ্যম ছাড়া নফস ভোগ করতে পারে না শাস্তিও যদি ভোগ করে দেহের মাধ্যমে করে সুখও যদি ভোগ করে সেটা দেহের মাধ্যমেই করে দেহ ছাড়া নফস ভোগ করতে পারে না এর জন্য বলে হাকিকি দর্শনে মেজাজি না ওই যে লেবাসি না হাকিকি দর্শনে বলতেছে কবরের আযাব তোমাকে কবরের আজাব কি করতে হবে ভোগ করতে হবে সেই কবরের আজাব মানে হচ্ছে দেহের আজাব দেহের মধ্যে যে যন্ত্রণা আছে রোগ আছে পাইলস দেহের রোগ হাড়ের হার্টের প্রবলেম এটা দেহের রোগ লিভার পয়সা গেছে এটা দেহের রোগ কারণ লিভার দেহের অংশ নয়সের অংশ না নফসের লিভার আছে আজ পর্যন্ত কেউ অপারেশন করা পারবে নফসের লিভার অপারেশন নফসের লিভার আছে না আমার আজকে পেট খারাপ ভাই জবর খারাপ আমার পেট খারাপ কিন্তু আমি পেট খারাপ না কইলে আমার পেট খারাপ তার মানে পেটটা আমি না আমার আমি থেকে আলাদা তাহলে পেট খারাপের কষ্টটা কে ভোগ করতাছে নফসে প্রাণে এখন নফসের এই কষ্টটা দিবার গেলে কারণ কি নফ সীমা লঙ্ঘন করে ভালাইছে কি সীমা লঙ্ঘন করছে সাত যত পাইছে ততই নিছে ততই নিচে আনলিমিটেড নিচে দেহের পক্ষে সম্ভব না গাড়িতে লুট সহ্য করা না হয়ে গেছে গাড়ির মধ্যে যখন মাল বেশি লুড হয়ে যায় যায় না ওখানে নক্স এত স্বাদ পাইছে যে কোনো জিনিসের খাবারের হয়তো যে সেটা ফল হোক ফল হোক খাবার হোক যাই হোক স্বাদ দিতে নিতে ওখানে আর পেটের দিকে খেয়াল করে নাই যেটা করলে ওভার লুড হয়ে গেছে এই তো রে আয়া করছে তখন পেটে আর পারব না এত এতক্ষণ নেই কষ্ট কর এই যে নফসের কষ্ট শুরু হইল যন্ত্রণা বাবা দেহ হচ্ছে হাঁকে কি কবর সেটা নক্সকে শাস্তি দেবার জন্য নক্সকে শাস্তি দিতে হইলে দেহ লাগবে নক্স নিরাকার দেহ আকার নিরাকারকে শাস্তি দেয় কিরিয়া আকার দিয়া আচ্ছা বাতাস সেটাও তো নিরাকার অনুভব করন যায় ধরন যায় দেহন যায় কিন্তু আকারের মধ্যে ভরে ভরে লাগে বোতলে তো আকার নাকি বোতলটা দেখা যায় না বোতলটা ধরন যায় শুয়ন যায় ভালান যায় কিন্তু বাতাস কি উন থেকে ফালাই দিয়ে পারবেন ছুয়ে পারবেন তো নিরাকারকে সব সময় আকার দিয়ে ধরে রাখছি বাবা জাহাঙ্গীর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বাবা জাহাঙ্গীর সর্বশ্রেষ্ঠ ইসলাম গবেষক বাবা জাহাঙ্গীরের আহ এই ব্যাখ্যা বাবা জাহাঙ্গীরের মতো এত দর্শনগত ব্যাখ্যা অপরূপ ব্যাখ্যা জগতে আর কেউ দিতে পারে নাই দ্বিতীয় কেউ পারে নাই সবাই কম বেশি দিছে কিন্তু দর্শনের সাথে মিল আসে না দর্শন অনুষ্ঠান সব সময় দর্শনের সাথে সে হচ্ছে কোরআন আত্মদর্শন কোরআন কি আত্মদর্শন কোরআন জীবন বিধান কোরআন কি বিধান না দর্শন কোরআন হচ্ছে দর্শন বিধান মানে আই দর্শন কি দর্শন মানে দেখা উপলব্ধি অনেক সময় অনেক গলত কথা এরপরে আপনারা ক্ষমা করবেন আমার খালি কয় আমি স্বপ্নে এটা দেখলাম আমি স্বপ্ন এটা দেখলাম আমি কই দেখেন আমি বাবা জাহাঙ্গীরের মুখে আজ পর্যন্ত হুনি নাই আমি স্বপ্নে খিজিলে দেখছি না বাবা জাহাঙ্গীর স্বপ্নে কিতাব লেখে নাই বাবা জাহাঙ্গীর স্বপ্নে স্কুল করে নাই বাবা জাহাঙ্গীর কোনো কিছু স্বপ্নে করে নাই আচ্ছা দেখি বাবা জাহাঙ্গীরের যে বাবা যে পীর সে কিছু স্বপ্নে করছে কিনা হ্যাঁ ওদি স্বপ্নে কিচ্ছু করে নাই নূরে হজ্ঞান যে নূর পড়েন পড়লে ট্যার পাইবেন স্বপ্নে কইছে জানু বাবা বাস্তবে কইছে স্বপ্নের কথা কইছে না বাস্তবের কথা কইছে নূরে হকে হক আছে হক চিনো আগে পারো যদি আবাদত করো শেষ বাগে না চিনিয়া আবাদত করিবে কাহার ভূতের বন্দিগি হবে হবে না খোদার না বলো খোদার নাম না বলো রসুল এক মুখে পীর এক চিত্তে পীর মুখে বোলাও কেবল তব জন্য পীর যদি করে আরাধন তবেই তো সন্তুষ্ট হবে প্রভু নিরঞ্জন তাহলে বীর যদি ঘাস হয় ভক্তি কর তাই ঘাসে ভক্তি পাবে মুক্তি যাবে না বৃথায় তাহলে স্বপ্নে কইছে না এখন খালি স্বপ্নের প্রবলেম এই স্বপ্ন লয়া তো এই রু আর রু যখন রেজেক দেয় আকার ধারণ করে রব রু রু যখন হেদায়েত করে তখন আকার ধারণ করে হেদায়েতের জন্য যখন রু আকার ধারণ করে তখন সে হয়ে যায় নবী নু এই জন্য বলে ইয়াই হেন নবী সাহি দৌ ভির বনা জিরা ও দা য়া নিলাল্লাহ বেজনিহি বসিরা সারা পৃথিবীর সমস্ত আলেম সমাজের জন্য এইটা একটা বিশাল মেসেজ যে যখন হাদি হয় যখন মানবের হেদায়েতের জন্য আলামিন সে সে আগমন করে তখন যে রূপটা ধারণ করে সেই রূপটা হচ্ছে রব রূপ আর এই মানব আকার ধারণ করে তখন সে যে রূপটা নেয় তাকে বলা হয় নবী তাকে বলা হয় রসুল এই নবী রূপ ধারণ করে এই রসুল রূপ ধারণ করে সে হেদায়ত করে কারণ নবী কি নবী শব্দের অর্থ কি নবী হচ্ছে রহস্য জগতের সৃষ্টি জগৎ এবং রহস্য জগতের বিন্দুতে মূলে যে অবস্থান করে সে নবী এখন আপনি সৃষ্টি জগৎ এবং রহস্য জগতের মূলে নূর সারা কিছু পাইবেন না এই জন্য নবী নূর কোরআন বলতেছে নবী আল্লাহ অনে চালাক যারা ওই যে লেবাসদারি যারা তারা কি করে আল্লাহর নবী এইটা কয় আল্লাহর বৈশিনারও লাগায় দেয় আল্লাহর নবী আরে না কোরআন বলতা সে নবী আল্লাহ নবী আল্লাহ নবী আল্লাহ রসুল আল্লাহ ওয়াই ওয়াসে এবং আছে ফাসে ফা মানে সুতরাং ভি মানে মধ্যে ওয় মানে এবং তেলে ফাও নাই ভিও নাই হোও নাই আছে কি রসুল আল্লাহ রসুলি আল্লাহ निराकार রসুল কাকে বলা হয়েছে নূর রসুল কাকে বলা হয়েছে নূর কে নবী কাকে বলা হয়েছে নূর কে এজন্য বলে ওলি আল্লাহ আলা ইন্না আউলিয়া আল্লাহ ফাওফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন খবরদার আমার অলি অলি মানে কি নিকটবর্তী যিনি তার ভয় নাই ইমাম হুসাইন আলাইজি কিন্তু ইমাম হুসাইন কে কি কুপ দিতে পেরেছে মৌলা হুসাইন কে কি পেরেছে মৌলা হুসাইন আলাইহাতামকে তো টাচ করার ক্ষমতা কারো নাই আপনি দেহকে পানতে পারবেন কিন্তু দেহ তো আমি না দেহ কি আমি কখনোই না তাহলে আমি একটা সাধারণ মানুষ এই দেহটা আমি সাধারণ মানুষই না তাহলে যে আমার নবী আমরা আপনাকে প্রেরণ করেছি ইন্না বলছে ইন্নি বলে নাই হান্ন ইন্না আর সালনাকা বাবা জাহাঙ্গীরের কোরআন শব্দে শব্দে হুবহু অনুবাদ করবেন দেখবেন যে ইয়ুহান্ন হে আমার নবী নবী আল্লাহ কি মোল্লা কোরানে কোথাও কইছে মোল্লার নবী কোরআনে কোথাও কইছে মানুষের নবী কোরআনে কোথাও কইছে যে এই সব কিছুর নবী না কোরআন আছে আই হান্ন আমার নবী নবী কার আল্লাহর হয় রসুল কার হয় আল্লাহর হয় অলি কার হয় আল্লাহর হয় আব্দুহু কার হয় আল্লাহর হয় এই আব্দুহু নবী রসুল অলি এদেরকে যে মানুষগুলা তারা নিজেদের কইরা নিতে পারে তখন সে বলতে পারে ওগো আমার নবী আমি বলতে পারি ও আমার মুর্শি আমি কি আমার মুর্শিদকে আমার করতে পেরেছি আমি কিভাবে বলি আমার মুর্শি ওইটা মুখে বলতাছি মেজাজি কিন্তু আমি তো করতে পারি নাই যখন আমি আমার নিজের করতে পারবো নব যখন নবীর মধ্যে মধ্যে ফানা হইয়া নবীর তখন সে বলতে পারে দুই হে আমার নবী ও দয়াল রসুল ও গো আমার রসুল ও গো আমার নবী তখন বলতে পারে আর শয়তান রেরাই খেয়া কৈবেন ও গো আমার মুর্শিদ কেউই কয় না ও গো আমার শয়তান আমি তোরে কত ভালোবাসি কিন্তু হাকি গেলে তাই প্রতিটা মানুষের অন্তরে শয়তানদের লইয়া জড়ো হইয়া বইসা রয়েছে কিন্তু কেউ ভুলও একবার কেউ চায় না ওগো আমার শয়তান আমি যে তোমারে কত ভালোবাসি তুমি যাইবার চাইলো আমি তোমারে যাইবার দিতাম না কারণ তুমি থাকলে আমার সব থাকে চিন্তা বুদ্ধি বর বাড়ি সয় সংসার টাকা পয়সা ধন দৌলত সব থাকে এবং এইটি অর্জনের চিন্তাও তখন থাকে শয়তান যতক্ষণ নফসের লগে মিলা রয়েছে তখন দুনিয়া অর্জনের চিন্তা যতক্ষণ পর্যন্ত নফসের সাথে খান্নাস রূপী শয়তান মিশে আছে খান্নাস মানে কামনা শয়তান মানে হচ্ছে কুমন্ত্রণা দাতা। এই কুমন্ত্রণা কুমন্ত্রণাদাতা যে কামনা সে যতক্ষণ প্রাণের সাথে মানে নবসের সাথে মিশে আছে ততক্ষণ পর্যন্ত দুনিয়া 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 অর্জনের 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 পৃথিবী না সহায় সম্পদের পিছনে মানুষ দূর পারে তার কাছে কালা দলা এই যে সুন্দর ও সুন্দর হয়ে যায় আল্লাহর কাছে কালা আছে আল্লাহর কাছে কালো একমাত্র শয়তান রবের কাছে নবীর কাছে কালো হইলো শয়তান আরামগ কাল সে যার কেমরা কালা হ্যাঁ কালা তাই না কোরান দর্শন যদি আপনি খেয়াল করেন দেখবেন কোরআনের ভাষায় কালো বলা হচ্ছে আল ইসলাম আল ইসলাম একমাত্র ইসলামী হচ্ছে নুরুন নূর একমাত্র ইসলামই হলো নূর আর কোনো কিছু নূর না সেই ইসলাম কি টুফি মাথায় ইসলাম এই দারিজুববার ইসলাম না সেই ইসলাম হচ্ছে আত্মসমর্পণের ইসলাম একমাত্র আত্মসমর্পণই হচ্ছে নূর একমাত্র আত্মসমর্পণকারী হচ্ছে অধিকারী এই একমাত্র আত্মসমর্পণ কুফরে জুলমা কুফর সে জুলমা মানে অস্বীকার প্রশ্ন এটা অন্ধকার কারণ প্রশ্ন তখনই থাকে যখন অন্ধকার হয়ে সব লাইট নিবাও তখনই বা এই সকির ভাই কই কুই মোবাইলটা কই রাখছেন বক্সটা কই শত প্রশ্ন লাইট সব জ্বালানো প্রশ্ন কোনো আছে না কারণ আলোর মধ্যে প্রশ্ন থাকে না অনেক সূর্য দেহানের লেগে তস লাইট মারানো লাগে না কিন্তু অনেক অনেক একটা শ্রেণী আছে যাকে ও হাবি সম্প্রদায় বলে তারা চার্জার ব্যাটারির লাইট দিয়া টিপ সূর্য দেহে উঠছে কিনা কারণ কি মহানবীর দরজা মাপবার যায় মূল্ এর থেকে বড় দ্রষ্ট তার কি হইতে পারে মহানবীর দরজা মাপার মত এই কুলকেই কেউ আছে মহানবীর শান যদি জিজ্ঞেস করতে মনে চায় রবের কাছে জিজ্ঞেস করো